শাহিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
শাহিন ভাই, এই ভিডিওতে কেমন কোয়ালিটির ছাগল থাকবে?
ভাই এই ভিডিওতে মোটামুটি পনেরো ষোলো পিস বাচ্চা থাকবে, আর বাচ্চার দামগুলো থাকবে একদম খুব অল্প দামের ভিতরে, আর ভালো।
মানে রিজনেবল প্রাইসে মানুষ যাতে কিনতে পারে, সাধ্যের মধ্যে থাকবে।
হ্যাঁ, আর বাচ্চার কোয়ালিটি থাকবে একদম সর্বোচ্চ হাই কোয়ালিটির বাচ্চা ভাই।
আচ্ছা ভাই, এই যে খুব সুন্দর কোয়ালিটির দুটো ধরেছেন, কি এই দুইটা?
এই দুইটা বাচ্চা এক মায়ের বাচ্চা ভাই, দুইটা মেয়ে বাচ্চা, বয়সের তথ্য আড়াই মাস, সারা বাংলাদেশ ডেলিভারি চারশো, অনলি চব্বিশ হাজার টাকা দাম আসবে ভাই।
হুম হুম দুইটা চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, তাই ইন টোটাল খরচা, পাঠানো খরচা আমরা দিয়ে দিব।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। দেখেন সুন্দর কোয়ালিটির বাচ্চা সঙ্গে রাখতে পারে না।
আচ্ছা, এই যে একদম সর্বোচ্চ গ্রেড, সর্বোচ্চ কোয়ালিটির বিটল খাসির বাচ্চা ভাই একটা।
এই দেখেন, দেখেন পুতুল একবারে, একটু আগাইনি ভাই।
হ্যাঁ, এই যে একদম সর্বোচ্চ গ্রেডের বিটল একটা খাসির বাচ্চা, আনকমন ক্যাটাগরির।
হ্যাঁ হুম হুম পুতুল একবার। হ্যাঁ, যারা সুন্দর খাসি পালন করতে চান তারা একটু খেয়াল করে দেখবেন।
হ্যাঁ, আনকমন ক্যাটাগরির এই বাচ্চাটা সাড়ে তিন মাসের মতো বয়স, সারা বাংলাদেশ ডেলিভারি চারশো, অনলি বিশ হাজার টাকা দাম আসবে ভাই।
হুম বিশ হাজার টাকা।
জি ভাই।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
এই যে আরেকটা বিটল আসতেছে ভাই, বড় সড়ো বাচ্চা, সাড়ে চার মাসের মতো বয়স,
হুম দেখেন সুন্দর কোয়ালিটির, হ্যাঁ ফিটনেস টিটনেস ভালো।
একদম লাদুস লুদুস বাচ্চা ভাই একবারে।
হ্যাঁ, এগুলো খাওয়াইতে পারলে অনেক বড় হবে, তবে খাওয়াইতে হবে।
হ্যাঁ, এখনই সেই মোটা গোটা বাচ্চা, ডবল হাড্ডির বাচ্চা ভাই।
হ্যাঁ আচ্ছা ভাই, দাম কেমন চাচ্ছেন এটার?
এই বাচ্চাটার দাম থাকলে বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
বিশ হাজার পাঁচশো।
জি ভাই।
দেখেন পাশাপাশি দুটো একসাথে নিতে পারেন, হ্যাঁ কেউ যদি মনে করেন।
এই যে বিটল আরেকটা মেয়ে বাচ্চা আসতেছে, সাড়ে চার মাস বয়সের, ভালো বয়সের, একদম হাই কোয়ালিটির বিটল একটা মেয়ে বাচ্চা।
হুম
এই বাচ্চাটা সারা বাংলাদেশ ডেলিভারি চারশো, অনলি আপনার বিশ হাজার টাকা দাম আসবে।
হুম হুম বিশ হাজার টাকা। এর পেট থেকে ভালো বাচ্চা পাবেন যদি ভালো পাঠা ধরাইতে পারেন।
জি ভাই। এই যে বিটল আরেকটা খাসি বাচ্চা আসতেছে ভাই, এই যে লম্বা, একদম লম্বা চড়া, একদম সর্বোচ্চ হাই কোয়ালিটির একটা বাচ্চা।
হুম দেখেন খুব সুন্দর কোয়ালিটির। হ্যাঁ হুম
এই বাচ্চাটা সারা বাংলাদেশ ডেলিভারি চারশো আঠারো হাজার পাঁচশো টাকা আসবে।
আঠারো হাজার পাঁচশো টাকা। ঠিক আছে ভাই।
এই যে খাসির বাচ্চা, আনকমন একটা খাসির বাচ্চা।
হ্যাঁ খাসির বাচ্চা, দেখেন মুখ চোখ কান খেয়াল করে না।
এই প্রিন্টটা অনেক মানুষ পছন্দ করে, খয়েরি কালার উপরে হোয়াইট কালার প্রিন্ট আছে।
হুম
এই বাচ্চাটার বয়সের তথ্য সাড়ে তিন মাস প্লাস, সারা বাংলাদেশ ডেলিভারি চারশো আঠারো হাজার পাঁচশো ভাই।
হুম আঠারো হাজার পাঁচশো।
এরই একটা বোন আছে, এই যে এর ওর সাথেই জোড়ার সাথে আরেকটা মেয়ে বাচ্চা আছে, এই যে হ্যাঁ একই বয়স, সাড়ে তিন মাসের মতো বয়স, ওইটা আঠারো হাজার পাঁচশো, এটা সতেরো হাজার ভাই।
বিস্তারিত আপনারা ভিডিও কল দেখে আরো কথা বলতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ মেয়ে বাচ্চা, হ্যাঁ
জি ভাই।
সতেরো হাজার পাঁচশো, খাসি এবং পাঠি।
জি, এই যে আরেকটা পাঠার বাচ্চা আসতেছে, একদম হাই কোয়ালিটির পাঠার বাচ্চা ভাই, সর্বোচ্চ মানের, যারা বিডার খুঁজতেছে তাদের জন্য এই বাচ্চা।
আচ্ছা এই দেখেন সেই রকম জিনিস।
এই বাচ্চার বয়স চার মাস প্লাস, বাচ্চারা সারা বাংলাদেশ ডেলিভারি চারশো আঠাশ হাজার টাকা দাম, ইন টোটাল খরচা পাতি আমাদের ভাই।
হুম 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 ঠিক আছে, কেউ চাইলে পাঠার সাথে প্রথম দুটো পাঠি নিয়ে শুরু করতে পারেন।
হ্যাঁ, এই যে রাজস্থানী বাঘা তোতা একটা মেয়ে বাচ্চা, এই যে এটা বেলচা তোতা বলা যাবে, সমস্যা নেই।
এই যে এটাও খুব সুন্দর কোয়ালিটির। হুম হুম খুব সুন্দর কোয়ালিটির বাচ্চা। হ্যাঁ
আনকমন ক্যাটাগরির একটা বাচ্চা, তিন মাসের মতো বয়স, সারা বাংলাদেশ ডেলিভারি চারশো আঠারো হাজার পাঁচশো ভাই।
আঠারো হাজার পাঁচশো। মূল কথা হচ্ছে এর পেট থেকে আপনি ভালো বাচ্চা পাবেন,
হ্যাঁ, এই যে রাজস্থানী একটা মেয়ে বাচ্চা, ছয় মাস প্লাস বয়স, সাড়ে পাঁচ মাস প্লাস বয়স, এই যে বড় সড়ো বাচ্চা ভাই।
বড় সড়ো জিনিস। হ্যাঁ হ্যাঁ হুম
এই বাচ্চাটা সারা বাংলাদেশ ডেলিভারি চারশো বাইশ হাজার টাকা দাম থাকবে ভাই।
বাইশ হাজার টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি ভাই। লাস্ট বিটল একটা খাসির বাচ্চা, সাড়ে তিন মাস বয়সের, একদম আনকমন এবং খুব লাদুস লুদুস ভালো একটা বাচ্চা।
ওরে বাবা, খুব সুন্দর কোয়ালিটির। হুম হুম
এই বাচ্চাটা সারা বাংলাদেশ ডেলিভারি চারশো সত্তর হাজার টাকা দাম আসবে ভাই।
সতেরো হাজার টাকা।
জি ভাই।